আজকে জলের বোতল দিয়ে বানিয়ে ফেললাম ধূপকাঠির স্ট্যান্ড। তো তোমরা দেখবে বন্ধুরা ধূপকাঠি রাখার জন্য কিভাবে আমি জলের বোতল কেটে ধূপকাঠি রাখার মানে কৌটো বলো বা স্ট্যান্ড বলো বানিয়েছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর আছে সঙ্গে অন্যান্য ভিডিও। তো চলো সবাই সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের প্রতিদিনের মতো আজকের দিনের ভিডিওটা কিন্তু তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা কিন্তু তোমাদের আগের দিন রাত্রেবেলা, তো কালকে যেখানে ভিডিও শেষ করেছিলাম তারপর থেকে কিন্তু ভিডিওটা তোমাদের সাথে শুরু করেছি। তো এখানে দেখছো ওরা মানে আমার বোন এসছে, বোনের বর এসছে। সন্ধ্যেবেলা আমি ভিডিও এডিট ফেডিট করবো, তখন দেখছি ওরা ঢুকেছে। তো আমার তো শরীর জানোই বড্ড খারাপ, তাড়াতাড়ি সব করার চেষ্টা করি, তো তার মধ্যে ওরাও চলে এসছে। তারপরে সে ভাবলাম না ভিডিওটা ক্যাপচার করে নিই। তো কেউ তো না কেউ আমাকে দেখতে এসছে, দেখে শুনেও মানে ভাল লাগছে, দেখেও ভাল লাগছে। মানে এতই শরীর খারাপ, কেউ আমাকে একটু দেখতে আসেনি জানো তো। আমার মায়ের খুব শরীর খারাপ, পায়ে ব্যথা, মা আসতে পারে না। তাই বোন বললো কি না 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 আসলে তখন আবার বলবি কই আমাকে একবার কেউ দেখতে আসলো না, ওর জন্য আসলাম। তো আসলো মাম্মা আবার চা করে দিল, র চা, সবাই মিলে আমরা র চা খেলাম। খাওয়া দাওয়ার পরে একটু গল্প টল্প করে ওরা চলে গেল। আর আসার সময় কেক, বিস্কুট, দুধ অনেক কিছু নিয়ে এসেছিলো বোন। আর এখানে হচ্ছে তার পরের দিন সকালবেলা, মানে আজকের দিন সকালবেলা, আজকে ভোর পাঁচটা থেকে ভিডিওটা তোমাদের সাথে স্টার্ট করছি। আর আগের দিন রাতে তোমার দাদাভাই বেগুনি ভাজছিল, ওটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। মানে রাতে ভাত দিয়ে খাওয়ার কিছু ছিল না, শুধু ডাল ছিল। বললো তাহলে চলো বেগুনি করে নিই, বেগুনি ডাল দিয়ে আমাদের হয়ে যাবে, তাই বেগুনিটা করলো। আর এখানে সকালবেলা ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেছি দুজনে মিলে। এত সকালে কেন উঠেছি জানো? আজকে গোগলকে নিয়ে কিন্তু খেলতে যেতে হবে কলকাতা, তাই জন্য ওকে নিয়ে সকাল সকাল উঠে পড়েছি। ও ঘুমাচ্ছে, আমি এদিকে তোমার দাদা ভাই মানে ঘরটা ঝাড় দিয়ে মুছে দিয়েছে রান্নাঘরটা, আর আমি এদিকে বাসি কাপড়টা ছেড়ে দুয়ারে জল দিয়ে বাসি কাপড়টা ছেড়ে রান্নাঘরে চলে গেছি রান্না করবো। এখানে তোমার দাদাভাইকে বললাম আটাটা মেখে দাও, আমি রুটিটা করে নেবো। খাবার নিয়ে যেতে বলছে ভাত, আমার না ভাত একদম ভাল লাগে না, তার জন্য বললাম চলো রুটি নিয়ে যাই, আর সব রকম সবজি দিয়ে তরকারি করি একটা, তুমি বাড়িতে ভাত দিয়ে খেয়ে নেবে আর আমি এটা নিয়ে যেতে পারবো। তো তাই জন্য সবজি বানালাম, মটরশুঁটি দিয়ে, তারপর বড়ি টড়ি দিয়ে, মানে ভালোই লাগে শীতের দিনে সবজি দিয়ে সব তরকারি রুটি দিয়ে খেতে। তো সেটাই বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পরে গেছি কিন্তু কাজে, একবারে দুবারই কাজ সেরেও এসেছি। কাকিমার বাড়ি যাইনি, রিনিদির বাড়ি গেছি আর দিদিমণির বাড়ি গেছি, দুবারই কাজও করে চলে এসেছি। এসে নিয়ে আবার সমস্ত জিনিস গোছানো গাছানো ছিল, কারণ ম্যাগিটা সব রেডি করে গেছি, তোমার দাদাভাই বসিয়ে নামিয়ে দিয়েছিল। গোকুলের জন্য ম্যাগি নিয়ে যাবো, সকালেও ম্যাগি খাবে। আর রুটি তরকারি দুপুরে খাওয়ার জন্য নিয়ে গেছিলাম, তাই জন্য রুটি তরকারি করেছি। তোমার দাদাও সকালবেলা খেয়ে নেবে, কোনো ব্যাপার না, তাই জন্য রুটি তরকারি করে রেখে তারপরেই কিন্তু কাজে গেছিলাম। যাওয়ার আগে দু কাপ চা খেয়ে গেছি, কালকে বোন দুধ এনেছিলো, আমি তো দাদাভাইকে বললাম একটু দাও না দুধ চা খাই, কিছু হবে না। বললো ঠিক আছে আজকের দিনটাই দিচ্ছি। তারপরে যে দু কাপ চা বানালাম, বানিয়ে দুজনের জন্য নিয়ে আসলাম। চা খেতে খেতে একটু কথা হবে, এদিকে হাতে কাজ চলবে, কারণ যেহেতু টাইমের বড্ড অভাব।
চলো আমরা গোয়িং টু কলকাতা আজকে। আবার
Going to Bidhannagar Keshtopur Kolkata.
আবার সে এক বছর পর আমাদের সেই যাত্রা শুরু হয়ে গেল। আজকে হচ্ছে গোগলকে নিয়ে কেষ্টপুর বাগুইহাটি যাচ্ছি, মানে কলকাতা। সেখানে গোগলের খেলা আছে।
কি ওই দে ওই দে, সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, তোমার দাদাভাই করে দিয়েছে হাতে হাতে। আমি দুবারই কাজও করে আসলাম। দিয়ে এবার ঠান্ডা গলার অবস্থা আমার খুবই বাজে, কথা বলার মতো অবস্থা নেই। চলো যাই, ওখানে গিয়ে আবার দেখাবে, কিছু দেখা হোক না, প্লেন দেখা যাবে, প্রচুর প্লেন দেখা যায়। তো চলো সবাই মিলে যাবো, সব স্টেশনে দেখা হবে, তারপর আবার তোমার সাথে কথা হবে। ঠান্ডা সকালে এত হাওয়া দিচ্ছিল, কনকন করছে হাওয়া, গায়ে লাগছে আর শীতে একেবারে মানে শিরশির করছে গা। আমার গলার এও শীতে চিপকে গেছে, আর একে এক অপরকে ছাড়ছে না। আজকে সবারই একই।
তো গুগলকে নিয়ে কলকাতা যাওয়ার পথে কিন্তু একটা ভালো জিনিস দর্শন করলাম। লোকে মেসিকে দেখার জন্য টিকিট কেটে কত দূর দূর গেছে। তো আমার আর টিকিট কাটার দরকার হলো না, আমি কিন্তু টোটোতে এই মানে অটোতে বসে মেসিকে দেখে নিলাম। তো যাই হোক, মূর্তিতে দেখে নিয়েছি, অরিজিনাল দেখতে পারিনি। তো কী আছে বলে না, দুধের স্বাদ ঘোলে মেটাও, এরকম একটা অবস্থা। আর দেখো এখানে চলে এসেছি, আমাদের এই ফ্লোরটা দিয়েছে বসতে, সবাই মিলে বসেছি, বসে এটা নিয়ে একটু কথাবার্তা বলে তো খাওয়া দাওয়া করেছি। আর ওখানে সবাই তোমাদের যেমন তো খেলা দেখছে নিচে, তারপর সবাই সবার সাথে কথাবার্তা বলে একটু গল্প টল্প করে খাওয়া দাওয়া করে নিচে যাবো। ওখানে রেজিস্ট্রেশন হবে, ম্যাচ হবে, তারপরে আবার এসে দুপুরে খাওয়া দাওয়া করে ফিরবো। আর এখানে দেখো দুজন কিন্তু ঘুমিয়েছে, এরা সকালবেলা ওঠে না, এদের সবজির ব্যবসা, অনেক সকালে ওঠে। তো উঠে নিয়ে আর আমরা আজকে বেরিয়েছি আটটা পনেরো মানে নটা বারো ট্রেন ধরবো বলে, মানে সাড়ে আটটা বাড়ি থেকে। তাহলে তারা আরও অনেকটা আগেই উঠেছিল, তো এই জন্য সকালে উঠে যায় বললে তাদের ঘুম পেয়ে গেছিলো, ওই জন্য ঘুমিয়ে পড়েছে চাদর মুড়ো দিয়ে। আর এখানে দেখো আমাদের টিমের বাচ্চাদের ওপরেরটা হচ্ছে বারো নম্বরের বাচ্চা, নিচেরটা হচ্ছে দশ নম্বর মানে ন নম্বরের বাচ্চা। ওদের সবাইকে সুন্দর করে দাঁড় করিয়ে সব ছবি টবি তোলা হয়ে গেল। আর এখানে আগের দিনে তোমাদের সাথে বলেছিলাম যে আমি ধূপকাঠি স্ট্যান্ডটা যে বানিয়েছি শেয়ার করা হয়নি, ভাবলাম চলো সবটা তোমাদের সাথে শেয়ার করি। তো বেশ আমার দেখো তোমাদের দাদাভাই না একসাথে অনেকটা ধূপকাঠি এনেছিলো, এবার অতটা ধূপকাঠি রাখার আমার কোনো জায়গা ছিল না। এবার আমি কী করবো, প্যাকেটটা ছিঁড়লে একটা করে নেবো, আবার পড়বে এই একটা যে তাড়না, আর পড়ে গেলে তো সেটা পুজো দেওয়া যায় না, তাই না? পড়ে গেলে দেখা গেলো পায়ের মধ্যেই পড়লো, তার জন্য। তো সেই জন্য কী করলাম, আমি যা একটু বুদ্ধি খাটালাম, একটা জলের বোতল কেটে নিলাম, কেটে হাফটা মুখটা একটু তুলে দিলাম, দিয়ে আমি মনে করি তাহলে এর মধ্যে ধূপকাঠিগুলো রাখি, দিয়ে এটা বসিয়ে দেবো, যেমন জলের বোতল যেমন রাখে তেমন বসিয়ে দেবো, তাহলে আমার যখন একটা দুটো যাই লাগুক না কেন আমি কিন্তু ওখান থেকে নিতে পারবো। তো এইভাবেই কিন্তু দেখো বানালাম। তো বানাতে গিয়ে ভাবছিলাম যে ঠিক হবে কি হবে না, কিন্তু বানানোর পরে এত ভালো লাগছিলো দেখতে। তো ওটা যদি আরও সুন্দরভাবে একটু আঁকার ডিজাইন করা যেত তাহলে কিন্তু আরও ভালো লাগতো। যেহেতু আঁকার ডিজাইন ফিজাইন কিছু ছিল না, তো মাম্মা আসুক ওকে দিয়ে আনাবো ফেব্রিক এনে তারপরে কিন্তু সুন্দর করে ওটাকে কলকা করবো, তাহলে দেখতে আরও ভালো লাগবে। তো এইভাবে দেখো ধূপকাঠিগুলো কিন্তু আমি কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে ধূপকাঠি স্ট্যান্ডটা কেমন হলো। এরকম বিনা খরচে কম সময়ের মধ্যে যদি একটা ছোট্টখাট্ট এরকম স্ট্যান্ড পাওয়া যায় তাহলে কিন্তু ভালোই হয়, কোনো ইনভেস্ট নেই, আর জিনিসটা টিকসইও বেশি, তার জন্য আমি না বানিয়ে ফেললাম। ছোটো বানালে হবে না, ছোটো বানালে অতিরিক্ত ছোটো, তাই জন্য ভাবলাম কি এই বোতলটাই বানাই। মামা আবার বলছে মা এত বড় বোতল কেটে দেবে? আমি না, কিছু করার নেই, আমাকে তো বানাতে হবে।
আর এই বোতল তুই অহরহ পাবি খুঁজে, অসুবিধা হবে না। তারপরে দেখো ধূপকাঠিগুলো জায়গায় রেখে সন্ধে পুজো দিয়ে দিয়েছি। আর আমি গঙ্গার জল যখন ঢালি যায়, দেখো আমাদের গঙ্গা জলটা শেষ হয়ে গেছে, আজকে একজনকে দিয়ে আনিয়েছি। গঙ্গা জলটা যখন আমি বোতলে ভরি তার মধ্যে কিন্তু দুটো কর্পূর, আমি দুটো কি তিনটে কর্পূর গুঁড়ো করে জলের সাথে মিশিয়ে দিই। দিয়ে এবার সারা বাড়ি ঘরে জল ছেটাই যখন, ওই কর্পূর মেশানো জলটাই কিন্তু বাড়িতে ছেটানো হয়। আর এটা কিন্তু ভালো, কর্পূর মেশানো জল যখন বাড়িতে ছিটানো যায় তাহলে কিন্তু বাড়িতে খুব পজিটিভিটি থাকে, কোনো নেগেটিভিটি থাকে না। তার জন্য দেখো এই জলের মধ্যে আমি কর্পূর মিশিয়ে ভালো করে আটকে নিয়ে এবার আমি দুয়ারে দুয়ারে জল দিয়ে দেবো। হাতও আর দেওয়ার প্রয়োজন নেই, চিপ দিলেই পড়বে। বোতলের মুটকিগুলোকে বেশ সুন্দর করে ফুটো করে নিয়েছিলাম তার জন্য। তো এদিকে আমার দেখো সন্ধে পুজোটাও দেওয়া হয়ে যাবে, কথায় কথায় সমস্ত কাজই হয়ে যাবে। তোমাদের সাথে অনেক কথা বলতে পারি না এখন, আর গলায় বড্ড ব্যথা, তো অল্পর মধ্যে করে ছেড়ে দিই। তোমাদেরকে তাই বলছি যে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু এটা কমেন্টের মাধ্যমে জানিও, কারণ ওই সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমার আর কিছু বলার নেই। আমার এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি এমনি মুগ্ধ হয়ে গেছি। তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, দেখতে থাকো। তোমাদের কিন্তু আশা করি আমার ভিডিও একটু একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটা স্কিপ করবে না কেউ, ফুল একটু ওয়াচ করে চলে যায়, কারণ এখন আমি যত পারি কমের মধ্যে ভিডিও বানানোর চেষ্টা করি। আর ধুনো তো প্রতিদিন আমি ধরাবোই, এটা হচ্ছে মাস্ট। ধুনো ধরিয়ে ধূপ দিয়ে তারপরে সন্ধ্যাবেলা এই যে বেরিয়েছিলাম। আর আমি কাজ থেকে এসেছি পরে আমার আর রান্না বান্না কিছু করতে হয়নি। তোমার দাদাভাই ডাল ডিম আর ভাত করেছে, মানে ডিম করেছে, ডিমের অমলেট পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর ভাত করেছে আর ডাল, এই দিয়েই কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হবে। তারপরে দেখো সন্ধে সন্ধে পুজো টুজো সমস্ত কিছু দিয়ে নিয়েছি, দিয়ে চা করবো, র চা করে খেয়ে দুজনে মিলে যাব।
আর সন্ধ্যেবেলা আমি কাজ থেকে ফিরে তো আবার কাজে গেছিলাম, তারপর তোমার দাদাভাই রান্না করেছিল আলু সিদ্ধ, ডাল আর ডিম ভাজা, এই দিয়ে রাতে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। কারণ রাতে আর বেশি রাত করিনি, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কারণ অনেকটা অবেলায় রুটি খেয়েছি, সেটা হজম হয়েছে। তারপরে আবার খিদেও পেয়েছিলো, ভাবছিলাম যে অন্য কিছু খাবো না, তাহলে পেটটা যদি আবার ভরে যায় ভাত খেতে পারবো না, কারণ সারাদিন পর না ভাত না খেলে একদম ভালো লাগে না। আর তোমাদের বলছিলাম প্লেন দেখাবো, তো ওখানে গিয়ে আমার এত শরীর খারাপ হয়েছে, আমার কাশতে কাশতে মানে জেরবার হয়ে গেছি, তার জন্য আর তোমাদের কোনো প্লেন শেয়ার করা হয়নি। পরে যখন যাব অবশ্যই তোমাদের সাথে প্লেন শেয়ার করবো বন্ধুরা, কারণ এখানে তোমরা নিজেরাই দেখতে পাবে। তো নিচ থেকে প্লেন যায়, এত রং বেরঙের প্লেনগুলো যায়, এত ভালো লাগে কী বলবো, মানে হাতে ধরে যদি পেতাম সেটাই আমাদের ভালো হতো। আর এখানে চা বলতে ঠান্ডা লেগেছে যেহেতু আমার কাশছি, আদা গোলমরিচ লবঙ্গ নুন সমস্ত কিছু দিয়ে একটা কাড়ার মতো হবে, দিয়ে সেটাই গরম গরম খেয়ে নেবো, কোনো বিস্কুট না, প্লেনই খেয়ে নেবো আমি। তো চলো আজকে আর তার বেশি ভিডিও করতে পারিনি, যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই ভিডিওটা আগের দিন তোলা ছিল, তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, তো ওই জন্য আজকে শেয়ার করে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। যারা নতুন বন্ধু আছে, পুরোনো বন্ধুদের তো বলার কোনো প্রয়োজন নেই, তারা অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে আছে। এইভাবে দেখো, টাটা, গুড নাইট।